নমস্কার, আমি কনক, তোমাদের সকলকে Kanak kitchen and daily vlog-এ অনেক অনেক স্বাগত। যেদিনই বাড়িতে নিরামিষ রান্না হতে হয় সেদিন একটা চিন্তার মধ্যে পড়ে যাই যে কি এমন রান্না করব যেটা রান্না করলে বাড়ির বড় থেকে ছোট প্রত্যেকের ভালো লাগবে। আর আজকে যে রান্নাটি আমি দেখাচ্ছি এই রান্নাটি কিন্তু আমার বাড়ির প্রত্যেকেই ভীষণ ভালোবাসে। এটা হচ্ছে কিছুটা পরিমাণ ছোলার ডাল আর কিছুটা মটর ডাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর কালো জিরে, এই দিয়ে পেস্ট করে তার মধ্যে কিছুটা পরিমাণ চিনিও দিয়েছিলাম। তারপর ওটাকে কড়াইতে তেল টেলে নিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়ে পিস পিস করে কেটে ছাঁকা তেলে ভেজে নিয়েছি। আর তারপর গ্রেভি বানানোর জন্য কড়াইতে আলু ভেজে নিয়ে তার মধ্যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি। তার মধ্যে দিয়েছিলাম নুন, হলুদ, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর অল্প একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা ধোকাগুলো। ধোকা দিয়ে বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ ফুটিয়েই নামিয়ে নিয়েছিলাম ঘি আর গরম মশলা দিয়ে। তো আমার রান্নাটা তোমাদের সকলের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো।